My life blog, sorry live বলছি। Welcome to my blog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকার পুজো খুব ভালোই কাটছে। আজকে সপ্তমী, তাই জন্য সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো দেখো আমাদের মা আনতে বেরিয়ে পড়েছে, তোমরা দেখতে থাকো।
ছোট ছোট মেয়েরা ঘট নিয়েছে। মাম্মা
এটা আমাদের শঙ্কর মেয়েটা,
মাম্মা, ছোট ছোট মেয়েরা ঘট নিয়েছে।
তুমি কিন্তু মাইকটা উঠলে কথা বলবে।
ও আচ্ছা, হ্যাঁ ভুলে গেছি। হ্যালো ফ্রেন্ডস, তো এখানে সব ছোট ছোট মেয়েরা, ছোট ছোট মেয়েরা ইয়ে কি ছোট ছোট মেয়েরা ঘট নিয়ে এসছে, আর আমরা এমনি বেরোজগার, এরা কিছুই করতে পারি না।
হ্যাঁ চলো।
কে ওটা? কে মাম্মা? তোমার ফ্রেন্ড? তো এটা হচ্ছে মাম্মার ক্লাসমেট। কে
চম্পিকে নেই, চম্পি নেই।
কি তো সোম্পিকে, I mean হ্যাঁ সোম্পিকে দেখতে পেল না। চম্পা
বলো, এগুলো বলার জন্য বলো না,
মাসি। তো আমি বলছি না, আমি বলছি না।
চলো চলে এসেছি আমরা, একদম এখানে চলে এসেছি ঘট ওঠাতে।
এদিকে ঘটনাতে চলে এসেছি, এবার নিচে যাচ্ছে সবাই। আমাকে দেখতে পেলে না নিশ্চয়ই। চলো দেখাই তোমাদেরকে একটু নিচের থেকে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? যা কি রোদ রে এখানে। আর ধর ধর, ভালো করে ধর, পরে ফেলে দিস না। চলো এখানে এবার পুজো টুজো হবে, আমরা ততক্ষণে উপরে যাই। এই যে রূপু সোনাই সব আছে। এই যে এটা আমার ছেলের বান্ধবী। চলো আমরা উপরে যাই, এবার পুজো টুজো করুক। তুমিও নেবে বেটু, তুমিও নেবে, তুমিও নেবে, তুমি বড় হও তুমিও নেবে। চলো দোলাটা হয়ে গেছে, এই যে ঘট নিয়ে আসছে, চলো আমরা এবার যাব।
গামছাটা খুলে দাও আমাকে।
এই পড়ছে পড়ছে পড়ছে, আয় আয় আয়, জলটা পড়ছে, জলটা ঘটের থেকে জলটা পড়ছে।
ভাই কই? চলো হয়ে গেছে, এবার আমি যাই। চলে এলাম আমরা মাকে নিয়ে। আসছে, মায়ের আগমন হচ্ছে।
এখন হচ্ছে মায়ের বরণ। আর আমি একটুখানি এটা তাড়াতাড়ি করে দিলাম স্পিডে, কারণ এটা অনেকক্ষণ চলতে থাকে, 5 বার করে ঘোরা হয় রাউন্ডে, তাই জন্য। আর এই ক্লিপিংসটা কিন্তু আমার মেয়েই তুলেছে। তো এগুলো ঘোরা হচ্ছে, এখন মায়ের বরণ করা হচ্ছে। তারপর তোমরা দেখতে থাকো পরপর, ভিডিওটা একটু বড় হয়েছে কিন্তু তোমরা দেখতে থাকো, দেখবে ভালো লাগবে। দেখতে দেখতে কখন সময়টা পেরিয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না। তো এত সুন্দরভাবে করা হচ্ছে, আমাদের এখানে খুব সুন্দরভাবে হয়। তোমরা পরপর ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে কিন্তু সবটাই বুঝতে পারবে। তো চলো এবার বরণ শেষ হয়ে গেছে, এবার দেখা যাক কি হয়।
এখন চলছে ভোজের সব ব্যবস্থা, তো খাওয়া দাওয়ার জন্য সবাই মিলে এখন বসে পড়েছে। আর আরতি এখনো হয়নি, এবার হবে। তার আগে অনেক ব্যাচ একটু হয়ে যায়, কারণ প্রচুর মানুষের আজকে নিমন্ত্রণ থাকে, তো ওই জন্য খুব তাড়াতাড়ি করে বসিয়ে দেওয়া হয় এক ব্যাচ করে। তো মেয়েকেও বললাম বসে যা, নয়তো আর জায়গা পাবি না, তো প্রচুর ভিড় হয়। আর আমি আজকে খাবো না, যেহেতু আজকে সোমবার, সেজন্য আজকে এখানে খাবো না, আমি উপরে খাবো, ভাতের ব্যবস্থা আছে। তো চলো এখানে যাই, আরতিটা দেখে নিই আমরা।
এখন ঠাকুরের ভোগ তোলা হচ্ছে, ঠাকুরের ভোগ তুলছে। ওইদিকে খাওয়া দাওয়ার পর্ব চলছে, ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে। ওই দেখো আমার মেয়ে খাচ্ছে। আর আজকে হচ্ছে ভোজ, সবাই খাচ্ছে দুপুরে মধ্যাহ্ন ভোজন করছে সবাই। ওই যে দিদিয়া, সবাই দুপুরে ভাত খাচ্ছে, আমাদেরও আছে।
চলো আমরা এখানে বসবো খেতে। ও মা বসো, মা বসবে না খেতে? এখানেই তো বসতে দিচ্ছে।
পাঁচটায় বসে ওরকম বসলে
খেতে বসে গেলাম আমি এখন। আজকে যেহেতু আমার সোমবার, তাই জন্য আমি নিরামিষ খাবো, কিন্তু আমাকে বলেছিল যে মায়ের মহাপ্রসাদ খাওয়া যায়, তো সেই জন্য আজকে শুক্লপক্ষের সোমবার, তাই জন্য আমি এখানে আছি। উপরে বসে ভাত খেয়ে নিচ্ছি, ঠাকুরের ভোগ আর কি। তো তারপরে চলো তাহলে ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই করে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ব্লগ তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার এই ভিডিও ফেসবুকে দেখছো তারা আমার প্লিজ ফেসবুক পেজটিকেও ফলো করে দিও। চলো তাহলে আমি খেতে থাকি, তোমরাও দেখতে থাকো, তোমরাও পুজো এনজয় করো। সবাইকে শুভ সপ্তমী আরো একবার জানিয়ে দিলাম। আর আমি এখন ঠাকুরের ভোগ খাচ্ছি, তো তোমাদেরকে বললাম ঠাকুরের ভোগ খেতে তো সবারই ভালো লাগে। তো আমিও 4টে দিন খেতে পারলে খুবই ভালো হয়, কিন্তু 4টে দিন তো খাওয়া হয় না, একটা দিনই খাওয়া হয়। যদি নিরামিষ আমি খাই তখন আমি ঠাকুরের ভোগ খেয়ে নিই। তো চলো তাহলে খেতে থাকি আর কি। তোমরাও কে কোথায় ঠাকুর দেখেছো সেটা আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের কেমন পুজো কাটছে সেটাও আমাকে কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক কিছু তোমরা দেখতে পাবে ভিডিওটার মধ্যে। আর কেমন লাগলো অবশ্যই জানাবে আমাকে। আর পরপর ভিডিওগুলো আসবে, এবার সপ্তমী হয়ে গেছে, এবার অষ্টমীর দিন, নবমীর দিন সবটাই আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার শুধু সাথে থেকো। আর আমার ছেলেও এখন বসে গেল দেখো খেতে, তো ওকেও একটুখানি খাইয়ে দিচ্ছি, আর খেতে থাকুক। আর আমাদেরও খাওয়া হয়ে গেছে। চলো তাহলে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পুজো কাটাও। টাটা।